নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমরা যারা গাছ পাগল মানুষ, আমাদের ছাদেই শুরু করেছি আমাদের ফলের স্বর্গরাজ্য। কে কত ভ্যারাইটি কালেক্ট করতে পারে, কে কত ইউনিক ভ্যারাইটির গাছ নিজের ছাদ বাগানে রাখতে পারে, এই জন্য একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এবং এই প্রতিযোগিতায় চলতে গিয়ে আমরা এমন কিছু গাছও কালেক্ট করছি, নিজের ছাদ বাগানে অ্যাড করছি, যে গাছগুলো আমাদের ছাদ বাগানে বা আমাদের ওয়েদারে ভালো হওয়ার নয়। এবং নতুন বাগানি যারা সেই সমস্ত গাছ কালেক্ট করে যখন ফল হচ্ছে না তখন হতাশ হয়ে পড়ছেন, ছাদ বাগান করার সেই যে এনার্জিটা অনেকটা হারিয়ে ফেলছেন। আর বর্তমানে যত ইউনিক হবে, যত বিদেশি ভ্যারাইটি হবে, তত তার দাম। অনেক টাকা খরচ করে ছাদ বাগানে ইউনিক ভ্যারাইটি কালেক্ট করছেন, যখন ফল হচ্ছে না, গাছের গ্রোথ ভালো হচ্ছে না, তখন আপনারাও হতাশ হয়ে পড়ছেন এবং গাছ করার যে এনার্জি সেটাও অনেক সময় হারিয়ে ফেলছেন। তাই আজকের প্রতিবেদনে আমরা দেখব আমাদের ছাদ বাগানে হবে না এরকম কিছু গাছ, সেগুলো আপনারাও ছাদ বাগানে চেষ্টা করবেন অ্যাভয়েড করার। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমরা ছাদ বাগানে সবসময় এমন কিছু ফলের গাছ চুজ করব যেগুলো ডুয়া প্রকৃতির হবে, যেগুলো রোগ পোকার আক্রমণ কম, যেগুলো আমাদের ওয়েদারে ফল দিতে সক্ষম এবং যে ফলগুলো খেতে ভালো। এই ক্রাইটেরিয়াগুলো যে সমস্ত গাছ বা যে সমস্ত প্ল্যান্ট ফুলফিল করবে না, তাদেরকে কিন্তু আমরা ছাদ বাগানে লাগাতে পারবো না। তো সেই লিস্টে আমরা প্রথমেই রাখছি রামভুটানকে। অবাক হচ্ছেন হয়তো অনেকে, রামভুটান অত্যন্ত ভালো স্বাদের খেতে একটা ফল, কিন্তু আমাদের ওয়েদারে ছাদ বাগানে এটা করা সম্ভব নয়। রামভুটানের একটা চারিত্রিক বৈশিষ্ট্য, এটা কিন্তু অনেক বড় হয়, ডুয়া প্রকৃতির হয় না। আপনারা রামভুটান লাগাতে চাইলে বিশেষ কিছু জাত যেমন N18, caesar, এই জাতগুলো আমাদের ওয়েদারে হচ্ছে, তবে সেটা মাটিতে লাগান। ছাদ বাগানে রামভুটান কখনোই খুব ভালো হবে না। হ্যাঁ, অনেক দাদা ভাই, অনেক অভিজ্ঞ বাগানিরা হয়তো ছাদ বাগানেও করেছেন, কিন্তু রামভুটানের চারিত্রিক বৈশিষ্ট্য বড় হওয়ার, তাই ছাদ বাগানে রামভুটান না করে রামভুটানটাকে মাটিতে করুন এবং আদর্শ ভ্যারাইটি সংগ্রহ করে করুন। আর একটা কথা বলি, রামভুটান এই যে শীতকাল, এই যে এই সময়টা রামভুটানের চারা কিনে নিয়ে এসে কখনোই আপনারা রিপোর্ট করবেন না। যদি কিনে নিয়ে আসেন আপনারা রেখে দিন, শীতটা গেলে গরমে শুরু হলে তখন রামভুটানকে রিপোর্ট করবেন, কারণ রামভুটান খুব বেশি শীত সহ্য করতে পারে না। তাই রামভুটানের চারা আপনারা এখন কিনে রিপোর্ট করবেন না বা মাটিতে লাগাবেন না। আর ছাদ বাগানে আমি বলবো রামভুটান খুব একটা ভালো কখনোই হবে না, তাই ছাদ বাগান থেকে রামভুটানকে অ্যাভয়েড করাটাই ভালো নতুন বাগানীদের জন্য। দ্বিতীয় যে গাছটার কথা বলবো, আমি বলবো থাই অল টাইম আমের গাছ। এই থাই অল টাইম গাছটার অন্যান্য গুণগুলো বেশ ভালো। এটা ডুয়া প্রকৃতির হয়, এটা সারা বছর ফল দেয়, রোগ পোকার আক্রমণও খুব বেশি নয়, কিন্তু এর ফলের টেস্ট খুব একটা ভালো নয়। থাই অল টাইম আম, এটা আচার চাটনি খাওয়ার জন্য, আচার খাওয়ার জন্য ভালো, কিন্তু থাই অল টাইম আম পাকা আম খাওয়ার জন্য খুব একটা ভালো নয়। এটা টক মিষ্টি স্বাদের একটি আম, আর প্রচুর এখানে এতে আঁশ থাকে, ফলে পাকা আম খাওয়ার জন্য এই থাই অল টাইম খুব একটা ভালো নয়। তাই চেষ্টা করবেন, আমের অনেক ভালো ভালো জাত রয়েছে, কাটিমন রয়েছে, সারা সারা বছর হচ্ছে, এছাড়াও অনেক ভালো ভালো দেশি এবং বিদেশি ডুয়া প্রকৃতির আমের ভ্যারাইটি রয়েছে, সেগুলো লাগাতে পারেন, কিন্তু থাই অল টাইম এটাকে একটু অ্যাভয়েড করাটাই বর্তমানে ভালো। এরপরে আমি আপনাদেরকে বলবো আরেকটি ফলের কথা, যেটা ছাদ বাগানে খুব একটা ভালো আমাদের ওয়েদারে হবে না, সেটা ম্যাঙ্গোস্টিন। ম্যাঙ্গোস্টিন খেতে কিন্তু অসাধারণ। এই ম্যাঙ্গোস্টিনকেই ফলের রানী বলা হয় এর স্বাদের জন্য, কিন্তু আমাদের ওয়েদারে ছাদ বাগানে ম্যাঙ্গোস্টিন খুব ভালো হওয়া সম্ভব নয়। এটা খুব বেশি গরম সহ্য করতে পারে না, প্লাস এই ম্যাঙ্গোস্টিন গাছটাও লম্বা হয়, ফলে ছাদ বাগানে ম্যাঙ্গোস্টিন আমাদের বাংলার ওয়েদারে খুব বেশি ভালো হবে না। এর খুব ভালো রেজাল্ট ছাদ বাগানে হয়েছে বাংলার ওয়েদারেই, এরকমও কিন্তু নিদর্শন খুব কম রয়েছে। তাই চেষ্টা করবেন অনেক টাকা খরচ করে ছাদ বাগানের জন্য ম্যাঙ্গোস্টিন আপনারা লাগাবেন না। ম্যাঙ্গোস্টিন লাগালে আপনারা একটু ডাইরেক্ট সানলাইট কম পড়ে বা কম তাপ আছে এরকম বাগানে আপনারা লাগান, মাটিতে লাগান ম্যাঙ্গোস্টিন, ডাইরেক্ট সানলাইট একদম পড়ে এরকম জায়গায় ম্যাঙ্গোস্টিন খুব ভালো হবে না আমাদের ওয়েদারে। আপনারা বাড়ির বাগানে, বাড়ির উঠানে লাগান, ভালো রেজাল্ট পেলে তবে সেগুলোকে চেষ্টা করুন আস্তে আস্তে ছাদ বাগানে অ্যাড করার।
এছাড়া আপনাদের বলবো কিউই ফল, এই কিউই ফলটাও কিন্তু আমি আজ অবধি সেরকম ভাবে রেজাল্ট দেখতে পাইনি, তবে আপনারা ট্রাই করতে পারেন। এটা কিন্তু ছাদ বাগানের জন্য এখনো অবধি ভালো রেজাল্ট দেখা যায়নি, তাই কিউই ফলটাও লাগানোর আগে সাবধান। যারা ইউনিক ভ্যারাইটির গাছ করতে চাইছেন তারা ট্রাই করতেই পারেন, কিন্তু নতুন বাগানিদেরকে বলবো এগুলো থেকে একটু দূরেই থাকতে।
এরপরে আপনাদেরকে বলবো আমাদের ওয়েদারে লাল আমলকি এই ভ্যারাইটিটাও কিন্তু খুব ভালো হচ্ছে না, বিশেষত ছাদ বাগানে তো এটা উপযোগী নয়, কারণ আমলকি গাছও একটু লম্বা হওয়ার, বড় হওয়ার টেন্ডেন্সি থাকে, আর লাল আমলকিতে ফল ধরেছে ছাদ বাগানে এটাও কিন্তু আমি এখনো পর্যন্ত দেখিনি। তাই লাল আমলকি এই গাছটাকেও আপনারা ছাদ বাগানে অ্যাড না করাই ভালো। ছাদ বাগানে সাকসেস হচ্ছে না এরকম লিস্ট করতে হলে না চাইলেও আমাদের পার্সিমনটাকেও রাখতে হবে। পার্সিমন খেতে খুব ভালো একটি ফল, জাপানের জাতীয় ফল। পার্সিমনটা সব থেকে বেশি হয় চীনে, তবে আমাদের ওয়েদারে পার্সিমন খুব একটা ভালো হচ্ছে না। পার্সিমনের প্রচুর জাত রয়েছে, কিছু জাত রয়েছে সেলফ পলিনেটেড, কিছু জাত পুরুষ গাছ লাগালে স্ত্রী গাছও লাগাতে হয়, তবে সেই গাছে ফল ধরে। আর পার্সিমনের জাত সম্বন্ধে আমরা এখনো কিন্তু সেইভাবে অতটা জানি না, তবে ফুয়া ভ্যারাইটি শুনেছি আমাদের ওয়েদারেও ফল ধরছে, তবে ছাদ বাগানে খুব ভালো রেজাল্ট দিচ্ছে বলে আমার জানা নেই। আর যে ফুয়া ভ্যারাইটিটা হচ্ছে সেটার চারাই বা আপনারা কোথায় পাবেন? অনেকে হয়তো আপনাদেরকে ফুয়া ভ্যারাইটি বলে অন্য জাতের পার্সিমনও দিয়ে দিতে পারে, কারণ মাদার গাছ অনেক নার্সারিতে তৈরি হোক, ফল দেখুন নার্সারিতে, তারপরে আপনারা চারা সংগ্রহ করুন। তাই অনেক টাকা খরচ করে ফুয়ো ভ্যারাইটি বলে আপনারা প্রথমেই সংগ্রহ করবেন না, এতে আর্থিক লোকসান আপনাদের হতে পারে। তাই আরো ওয়েট করুন, তারপরে আপনারা পার্সিমন গাছ আপনাদের ছাদ বাগানে লাগান। তাই না হওয়া আনসাকসেস লিস্টে আমরা না চাইলেও এই পার্সিমনকেও রাখছি। ছাদ বাগানে করা যাবে না এরকম অনেক বিদেশি গাছের কথা এতক্ষণ আপনাদের বললাম। এবার কিছু দেশীয় গাছের কথা বলি। আমরা বাঙালি মানেই কিন্তু আম প্রিয়, আমরা সবাই আম খেতে পছন্দ করি, আম গাছ লাগাতে পছন্দ করি এবং দেশীয় আমের টেস্ট আমাদের জিভে যেন লেগেই থাকে। দেশীয় আম সবার প্রিয়। তবে দেশীয় কিছু আম কিন্তু ছাদ বাগানে করা যাবে না, যেমন হিমসাগর, ল্যাংড়া, চৌসা, আমাদের সবার প্রিয় আলফানসো। এই আমগুলো ছাদে ভালো হবে না, কারণ এই আমগুলো লাগানোর অন্তত 3-4 বছর পরে ফ্রুটিং দেওয়া শুরু করে। এই আমগুলো ডোয়া প্রকৃতির নয়, অনেক বড় হয়। চারিত্রিক বৈশিষ্ট্য দেখবেন হিমসাগর গাছগুলো অনেক বড় হয়, এগুলো চারিত্রিক বৈশিষ্ট্য অনেক বড় হওয়া, যেটা ছাদে হওয়া সম্ভব নয়। এবং সব থেকে নেগেটিভিটি, এটা রেগুলার বেয়ারিং নয়। এবছর আম হলে নেক্সট ইয়ার কিন্তু আম নাও হতে পারে, আবার তার পরের বছর হবে। তো ছাদ বাগানে যদি এরকম হয় তাহলে কিন্তু আমাদের বাগান করার ইচ্ছাটাই অনেকটা নষ্ট হয়ে যাবে। দেশীয় আম লাগাতে হলে অনেক ভালো ভালো হাইব্রিড আম রয়েছে, অরুণিমা, অরুণিকা, অম্বিকা, তারপরে পুষার অনেক ভ্যারাইটি রয়েছে, পুষার শ্রেষ্ঠা, প্রতিভা, পীতাম্বর, এরকম খুব ভালো ভালো হাইব্রিড দেশীয় আম রয়েছে, সেগুলো লাগাতে পারেন। এবং কিছু পুরনো আমও রয়েছে, যেমন সিন্ধু, সোনপুরি, হ্যাঁ এই আমগুলো রয়েছে, এগুলোও কিন্তু ছাদে করা যাবে। তাই এই ধরনের দেশীয় আম লাগান, কিন্তু এই আমগুলো একটু না করাই ভালো। এবার আপনাদেরকে কিছু চেরির জাত বলবো, যেগুলো আমাদের ওয়েদার হচ্ছে গাছ ভালো গ্রো নিচ্ছে, কিন্তু এই জাতগুলো খেতে খুব একটা ভালো নয়। ক্যাটসাই, বার্ড চেরি, লিলিপিলি, এগুলো চেরি জাতীয় ফল, এগুলো আমাদের ওয়েদার হচ্ছে ঠিকই, কিন্তু ক্যাটসাই এই ছোট্ট ছোট্ট ফল স্বাদেও খুব একটা ভালো নয়। তাই অনেক টাকা খরচ করে এই জাতীয় ফলগুলো আপনারা কিনবেন না। চেরির মধ্যে যেগুলো আমাদের ওয়েদারে খুব ভালো হচ্ছে, এর টেস্ট ভালো, সেটা সুরিনাম ব্ল্যাক অ্যান্ড রেড, এর সাথে মানালি চেরি বা টেনিস বল চেরি, এটাও ভালো হচ্ছে।
আর চেরি অফ রিও গ্রান্ড, এটাও শুনেছি ভালো হচ্ছে। এই তিনটে চারটে জাতের চেরি আমাদের ওয়েদারে ভালো হচ্ছে। চেরি লাগাতে চাইলে এগুলো লাগান, কিন্তু এই ক্যাটসাই, বার্ড চেরি, লিলিপিলি এইগুলো না লাগানোই বেটার। আর একটা চেরির জাত ছিল বারবাডোস চেরি, সেগুলো আমাদের ওয়েদারে ভালো হচ্ছে, গ্রো হচ্ছে, কিন্তু এগুলোর স্বাদ খুব একটা ভালো নয়। তাই এই ধরনের গাছ ছাদ বাগানে লাগিয়ে আপনারা গার্ডেন করার এনার্জিটাকে নষ্ট করবেন না, এগুলোকে একটু অ্যাভয়েড করে রাখাই বেটার। আমরা পেয়ারা খেতে খুব ভালোবাসি, পেয়ারার প্রচুর জাত আমাদের মার্কেটে রয়েছে। তবে পেয়ারার অনেকগুলো জাতের মধ্যে স্ট্রবেরি পেয়ারা বলে যেটা আমাদের মার্কেটে রয়েছে, ছোট্ট ছোট্ট পেয়ারা হয়, বাইরের দিকটা পাকলে লাল হয়ে যায়, সেটা দেখতে খুব সুন্দর। অর্নামেন্টাল প্লান্ট হিসাবে আপনারা লাগাতে পারেন, কিন্তু এর টেস্ট ভালো নয়। এই ছোট্ট একটু পেয়ারা, মধ্যেটা বীজে ভর্তি থাকে, স্বাদেও ভালো নয়। তাই এই স্ট্রবেরি পেয়ারাটাকে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে লাগাতে পারেন, তবে এটাকে আপনারা পেয়ারা খাওয়ার জন্য অন্তত লাগাবেন না। তাই এই স্ট্রবেরি পেয়ারাটাকেও আপনারা এই রিজেক্টেড লিস্টের মধ্যে রাখতে পারেন।
আমাদের ওয়েদারে পিচ ফলও কিন্তু ছাদ বাগানে করা যাবে না। যারা অনেক দিন ধরে ট্রাই করছেন তারা এখনো পর্যন্ত ফল ধরাতে কিন্তু পারেননি। ছাদ বাগানে পিচ ফলটা অ্যাভয়েড করাটাই আমার মনে হয় ভালো হবে। তাই এই ধরনের গাছ না করে যেগুলো আমাদের ওয়েদারে ছাদ বাগানে ভালো হচ্ছে সেই ধরনের গাছই আপনারা আরো বেশি বেশি করে লাগান, তাতে আপনাদের বাগানও ভালো থাকবে আর গাছ করার এনার্জি, উৎসাহ দুটোই অনেক বাড়বে।
আপনারা এই ধরনের গাছ লাগাবেন না। এই যে গাছ লাগাবেন না বারবার বলে চলেছি, এই কথাটা বারবার উচ্চারণ করতেও সত্যি খারাপ লাগছে। তবুও আজকের এই টপিকের উপরে প্রতিবেদন নিয়ে আসার কারণ, অনেক নতুন বাগানিরা অনেক উৎসাহ নিয়ে বিভিন্ন ইউনিক ভ্যারাইটির গাছ নার্সারি থেকে পারচেস করে নিজের বাগানে অ্যাড করছেন। তারপরে সেই ধরনের গাছগুলো যখন গ্রো করছে না, ভালো ফল আসছে না, তখন তারাই বাগান করার উৎসাহটাই কোথাও যেন হারিয়ে ফেলছেন। তাই নতুন বাগানিদেরকে বলবো, এই ধরনের গাছ করতে গিয়ে আপনার উৎসাহটা হারাবেন না। এই ধরনের গাছকে একটু প্রথম অবস্থায় অ্যাভয়েড করে রাখুন। কমন গাছগুলো দিয়ে শুরু করুন, যেগুলো আমাদের ওয়েদারে ভালো হচ্ছে, ভালো গ্রো নিচ্ছে, ভালো ফল দিচ্ছে, এর ধরন ভালো, এই ধরনের ফল গাছ দিয়ে শুরু করুন। তাহলে দেখবেন গাছ করার উৎসাহটা আরো বাড়বে এবং ধীরে ধীরে আমাদের পৃথিবী আরো বেশি সবুজ হয়ে উঠবে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ কিছু সাজেশনও চাইলে আমাকে দিতে পারেন। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।